মুকসুদপুরে ছাত্রদলের এসএসসি পরীক্ষার্থীদের বিশুদ্ধ পানি ও কলম বিতরণ কর্মসূচি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের সার্বিক সহযোগিতায় ছাত্রদলের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের মাঝে বিশুদ্ধ পানি ও কলম বিতরণ করা হয়েছে।
গোপালগঞ্জ এক মাটি ও মানুষের নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম ভাইয়ের সার্বিক সহযোগিতায় এবং মুকসুদপুর উপজেলা ছাত্রদলের আয়োজনে আজকে আমরা ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের মধ্যে মুকসুদপুর উপজেলা ছাত্রদল পানি এবং কলম বিতরণ করেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা মুকসুদপুর উপজেলা ছাত্রদল সেলিম সেলিম ভাইয়ের পক্ষ থেকে এই পানি বিতরণ করছি। আমরা এই পানি বিতরণ এবং কলম বিতরণ আমরা শিক্ষা যাতে সুন্দর শৃঙ্খলা পানি পরীক্ষা দিতে পারে সেই জন্য আমরা এই পানি বিতরণ করেছি। এবং আমরা ছাত্রদল সবসময় দেশের যাতে ছাত্রছাত্রীর পাশে থাকবো, আসি, তাদের পরীক্ষা ভালো হোক, আমরা এই শুভকামনা করছি।
বৃহস্পতিবার সকালে সরকারি সাবের মিয়া জসিমউদ্দিন এস জে মডেল উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে মুকসুদপুর উপজেলা ছাত্রদল এই আয়োজন করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রহমান রইন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জুবায়ের মাতুব্বর সহ ছাত্রদলের নেতৃবৃন্দ। এই উদ্যোগের মাধ্যমে পরীক্ষার্থীদের মধ্যে অনুপ্রেরণা জাগানো ও সহমর্মিতার বার্তা পৌঁছে দেওয়া হয়।